আমার মেয়ের সার্টিফিকেট তো দেখতে দেখতে শেষই হয় না, আর আমার ছেলের অ্যাওয়ার্ড গুলো নিতে নিতে হাত ব্যথা হইয়া যায়। এটা আবার কোন বেনামি প্রতিষ্ঠান থেকে আনছস? আরে মা বাদ দাও তো।
মা চিল্লাপাল্লা করিও না তো, আমাদের মায়েরা একদিকে যেমন বেস্ট ফ্রেন্ড, অন্যদিকে চির শত্রু।
আর আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
আসো জান, তোমাকে একটু জড়াইয়া ধরি, কতদিন দেখি না।
হায় হায় দেখ, আজকাল ছেলে মেয়েদের কোনো লজ্জা শরম নাই, রাস্তার মধ্যে জড়াজড়ি করতেছে। মেয়েটা তো দেখতে তোর মেয়ের মতোই, তোর মেয়ের মতো সোনালি চুল। কি সিনথিয়া, গেছি রে আজকে পুরাই গেছি। আদনান, ওদের জ্বালায় লুকিয়ে লুকিয়ে প্রেমটা পর্যন্ত করা যায় না।
তোমাকে যে কাপল টি শার্টটা দিলাম ওইটা পরো নাই কেন?
আর এইসব বাদ দাও তো, তাড়াতাড়ি চলো। এই দেখ জামাটা কি সুন্দর না?
কাপল টি শার্ট ওর আম্মা পরছে।
এটা তোর খাটের নিচে পাইলাম। সুন্দর। আরে আদনান, তোমার এই জামাটা তো আমার মতোই। সিনথিয়া, আমাদের দুজনকে প্যারেন্ট চাইল্ডের ড্রেসের মতো লাগতেছে, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহা আদনান, তুই যদি আমার ছেলে হইতি।
মা,
এই বুড়ি, ও আমার ছেলে। তোর ছেলে লাগলে নিজে একটা পয়দা কর। আমার ছেলে লাগবে না, আমার মাইয়া আছে। আমার মাইয়া দরকার নাই, আমার ছেলে আছে। তোর মাইয়া নাই? তোর ছেলে নাই?
সিনথিয়ার কোনো দোষ নাই, সব আমার দোষ। মারলে আমাকে মারো।
বজ্জাত ছেলে।
আম্মা আসতে, সরি।
বাহ বেশ তো, মা এই বিয়েতে রাজি আছি। তোদের এইটুকুন ফোন দিকে আমরা বুঝবো না? তোমরা তাহলে, আমরা তো সেই কবে থেকে তোদের দুজনের বিয়ে ঠিক করে রাখছি। হ্যাঁ, এটা কি হইলো?